কি মজা! তাতে কি বাবা মায়ের কাছ থেকে
ফুল টুল সাজালে
আরো সুন্দর লাগবে। এই যে এখানে সমস্ত জিনিসপত্র রয়েছে।
আজকের ভিডিওটা কিন্তু বরমশাই শুরু করেছে। আমি ঘুমোচ্ছিলাম বাড়ির মধ্যে, আর ও কিন্তু একদম সকাল সকাল উঠে, মানে তখন বাজে জাস্ট 6টা এরকম হবে কি তারও আগেও বেরিয়ে গেছে। বাজারে পৌঁছাতে পৌঁছাতে প্রায় 6টা এরকমই হবে। তো ওই সময় ও বাজারে পৌঁছে গেছিলো ভাইকে নিয়ে, আর সেখানে গিয়েই ও ভিডিওটা শুরু করেছে। বাজারে চলে গেছে বলতে কালকে আমাদের অনুষ্ঠান, মানে কাল দুপুরবেলা, তো তার জন্য কিন্তু ও আজকেই যা যা বাজারে লাগবে সব কিছু করে রেখে দিচ্ছে। কারণ একা মানুষ কত কি দৌড়াবে, যদিও বা ওর সাথে মানে ভাই আর কি যে গেছে সাথে সে সারাক্ষণ রয়েছে, সাথে বাবাও হেল্প করছে, কিন্তু কি বলতো মানে ওই যেখানে যা কেনা কাটা বা যেখানে যা অর্ডার করার সব কিছুটাই ও একা হাতে সামলাচ্ছে, কারণ স্বাভাবিক ওর আর কোনো ভাই নেই, তো তার জন্যই আর কি। তো তাই দেখো এখানে এসে যা যা সবজি, মানে একদম ওই যে কালকে গেছিলাম মেনু কার্ড লেখার জন্য, সরি মেনু কার্ড বলাটা ভুল, মেনু লিস্ট। তো সেখানে যা যা ফর্দে লেখা দিয়েছে আর কি, যে এগুলো এগুলো নিতে হবে কতটা কি, সেইভাবেই ও দেখে দেখে দেখো সকালবেলা সবজি বাজারটা করে নিয়েছে। আর ও কিন্তু মানে যাই হোক বেসিক্যালি গেছিলো সবজি বাজার করার জন্য, বাট সবজি বাজার করতে গিয়ে ও যখনই না মাছ দেখতে পেয়েছে ও সেটাও কিনেছে। যাই হোক সেসব কথায় পরে আসছে, আগে বলো কেমন আছো সবাই? I hope কি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। সকলের সুস্থতা কামনা করে নতুন আরও একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। পুরো ভিডিও দেখতে থাকো, আশা করছি তোমাদের অনেক ভালো লাগবে। আমি জানি অনেকেই অপেক্ষায় রয়েছে আমাদের অ্যানিভার্সারির ভিডিও দেখার জন্য, আসছে, কোনো চিন্তা করার দরকার নেই, পার্ট বাই পার্ট সবটাই আসছে। তো কি বলতো একসাথে অনেকটা লম্বা তো করা সম্ভব হচ্ছে না, কারণ এই এত কাজের মাঝখানে এডিট করা তো যাই হোক অনেকটাই টাফ, তো তার জন্য যতটা পারছি ততটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। তবে চেষ্টা করছি পুরোটাই অল্প অল্প একটু একটু করে শেয়ার করার, তার জন্যই হয়তো এতটা দেরি হচ্ছে। যাই হোক তোমরা একটু মানিয়ে নিও। তো এখান থেকে ও মোটামুটি যা যা লাগবে আর কি, একটা দোকান না অনেকগুলো দোকানে ঘুরে ঘুরে ও কিন্তু সবজি বাজার করে নিয়েছে। আর ও সত্যি কথা বলতে বুদ্ধি করে যে ফোনটা নিয়ে গেছে, আর ভাই যে ভিডিওটা করেছে বুদ্ধি করে, সেটা আমি ভাবতে পারিনি, ঠিক আছে, যে ওরা এইভাবে ভিডিও করবে। আমি কিন্তু জানি, মানে তোমার দাদাভাই আমার ফোন নিয়ে প্রায়ই যায় এদিক ওদিক, কিন্তু সেখানে যে ভাইকে সাথে নিয়ে গিয়ে ও ভিডিওগুলো করে রাখবে সেটা আমি ভাবিনি। যাই হোক ভালোই হলো। তো এখানে দেখো সমস্ত সবজি বাজার করতে গিয়ে ও যখনই দেখেছে মাছ পেয়েছে এরকম বড় বড় চিংড়ি, মানে চিংড়িগুলো আর কি বড় সাইজের, তো ও সাথে সাথে বলছে যে আমি তাহলে সব চিংড়ি নিয়ে নিচ্ছি যতটা দরকার হবে। তো যতটা দরকার, একটা দোকানে সব ছিল না, ও তিনটে দোকান মিলিয়ে যা চিংড়ি মাছ ছিল সবই নিয়ে নিয়েছে। কারণ ও বলছে যে কাল সকালবেলা বাই চান্স যদি চিংড়ি মাছগুলো না পাই তাহলে কিন্তু খুব সমস্যা হয়ে যাবে। তো এই ভেবেই ও মোটামুটি হাত দিয়ে দেখে দেখে যেগুলো বড় আছে সেই সাইজ দেখে ও কিন্তু চিংড়ি মাছগুলো নিয়ে নিয়েছিল। কারণ ও একটা জিনিস ফোন করে আমাকে বলছে একটা কাজ করলেই তো হয়, চিংড়ি মাছগুলো ফ্রিজে রেখে দেবো তাহলে হয়তো নষ্ট হবে না, আর কি বলতো, বাই চান্স যদি আমি কালকে না পাই, কালকে সকালে মাছ আনবো তারপরে রান্না বসবে, তাহলে কিন্তু দুপুরবেলা অনেকটা লেট হয়ে যাবে। আর ভোরবেলা উঠতে হবে, উঠে তাহলে অনেকটা সেই মেছেদা যেতে হবে, তার থেকে ভালো দাম বেশি নেই। বাট আজকে পেয়ে গেছি, তিনটে দোকানে আছে এখানে কাছাকাছি, অনেক বড় বড় সাইজের চিংড়িগুলো পেয়েছি, তাহলে এগুলোই নিয়ে নিচ্ছি, কালকে ফ্রিজে রেখে দেবো। আমি ভয় পাচ্ছিলাম যদি মাথাটা নষ্ট হয়ে যায়, বাট মাথা কিন্তু একদমই নষ্ট হয়নি, পরের দিন পর্যন্ত ভালো ছিল, যেহেতু ফ্রিজে ছিল। তো যাই হোক, তাই ও কিন্তু মাছ প্লাস হচ্ছে সবজি যা লাগবে বাজার করে নিয়ে চলে এসেছে, প্লাস ওখানে মাংসের অর্ডারও দিয়ে দিয়েছিল।
সকাল সকাল তোমাদের দাদাভাই গিয়ে বাজার করে এনেছে, সেই ভিডিও তো তোমরা দেখেইছো। এখনও অনেক কাজ বাকি, মানে বাজার হয়ে গেছে, ওকে একটু ধরো, মানে মাছ নিয়ে আসা হয়ে গেছে, মাংসের অর্ডারও দিয়ে আসা হয়ে গেছে, শুধু যেটা মানে গ্রসারি যেটা রয়েছে সেটাই বাকি, সেটা হবে। আর তারপরে হচ্ছে আমাদের যে ডেকোরেশন হবে, কালকে তো গেছিলাম কিন্তু ডেকোরেশনের ওখানে কিছুই কনফার্ম হয়নি, তো আজকে আবার কনফার্ম করব, সেটার জন্য বেরোচ্ছি। প্লাস হচ্ছে তোমাদের দাদাভাইয়ের একটা কাজ রয়েছে লাইসেন্সের, তো সেখানেও বেরোচ্ছি, ঠিক আছে? দাঁড়াবো পিছাচ্ছি বাবু, একটু উঠ আস্তে, আচ্ছা ঠিক আছে। তো সেখানেও যাচ্ছি। এখন ঘড়িতে বাজে 10:57, মানে ধরো 11টাই বাজে। আমাদেরকে আবার ঘুরে এসে আমাদের ঘরটা সব পরিষ্কার করতে হবে, প্রচন্ড কাজ জাস্ট আজকের দিনটাই হাতে। তাও মনে হয় বিকেলবেলা মা দিদা জানি না কারা কারা আসে, মোটামুটি বিকেলবেলা আসবে, আসা শুরু হয়ে যাবে। তো ভাবো এখন আমরা যাবো খড়গপুর, ওখান থেকে আবার ফিরবো, হয়তো ফিরে এসে রেস্ট নেওয়ার কোনো জায়গা নেই, সাথে সাথে বাকি কাজটুকুনিও আমাদেরকে সারতে হবে। তো চলো যাওয়া যাক। পুরোটাই কি বাইকে যাবে না ট্রেনেও যাবে? পুরোটা বাইকে, তার মানে তো দেখা যাক কি হয়, চলো।
মানে ওভারব্রিজের এই জায়গাটায় লিটারালি এত ধুলো এত ধুলো যে মানে কি বলবো, ভীষণ বিরক্ত লাগে এই জায়গাটা দিয়ে যেতে। তবে কালকে আমরা এখানে মোটামুটি যে দোকানটায় ফুলের অর্ডার দেবো ভেবেছিলাম, সেই দোকানটা বন্ধ ছিল, তো তার জন্য দেখি আজকে খোলা আছে নাকি। আর সেই দোকানটাই ওভারব্রিজের নিচেই রয়েছে, তো তার জন্য দেখা যাক, যদি খোলা থাকে তাহলে ওখানে আমরা প্রথমে দাঁড়াবো, দাঁড়িয়ে দেখবো আর কি, সবকিছু অর্ডার টর্ডার দিয়ে, কারণ হাতে যেহেতু একদমই সময় নেই, শুধু আজকের দিনটাই রয়েছে, তো অর্ডার দিয়ে তারপর আমরা বেরিয়ে যাব, খড়গপুর যাবো বলে। এই দোকানটা খোলা আছে, চলো কথা বলি। আর এখানে দাঁড়াবে তো নাকি? চলো। এই দোকানটা
যেখানে আমরা গেছিলাম ওখানে মানে দামটা অনেকটাই পার্থক্য না গো,
1000 টাকা।
1000 টাকার পার্থক্য। তো তার জন্য আমরা ফাইনালি এখানের এই দোকানটা থেকেই মানে বুকিংটাও নিলাম।
বেটা উঠো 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 উঠো।
আজকে সন্ধ্যেতে বা কাল সকালে জানি না কখন গিয়ে সাজাবে, বাট আমাদের আজকে সন্ধে হলেই বেশি বেটার হয়, কাল সকালবেলা কখন যাবে লোকজন চলে আসবে, কি হয় দেখা যাক, তাই না? এই যে এখানে কাজ ছিল, এখানে কাজটা আমাদের কমপ্লিট হয়ে গেছে, দিয়ে আমরা এখন বেরিয়ে যাচ্ছি। প্রচন্ড গাড়ির আওয়াজ, কিছুই হয়তো শোনা যাবে কি যাবে না, দেখে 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 দেখে।
যাবো, চলো। এই তুই কোথায় গেলি? হ্যাঁ, সোজা গিয়ে একদম দাদুর কোলে। হ্যাঁ, এখানে এসছে মিষ্টির অর্ডার দেওয়ার জন্য। ও বাবা, কতটা জার্নি গো, কি অবস্থা সবার। এই দেখো, কালকে না এই জিলেপি দাও টিফিনে, হেভি হবে।
হ্যাঁ, টিফিন জিলাপি দিলেও ভালো লাগবে।
মানে জিলেপির সাথে আরও থাকবে, জিলেপিটা রাখতে পারো, বেশ সুন্দর।
হ্যাঁ, কতগুলো টিফিন হবে?
কতগুলো?
20টা তো মিনিমাম, 20-25টা, 30টা টিফিন।
30টা করে নাও। বাকি সবাই তো ঘরের ঘরের হচ্ছে।
তাহলে 500 দিলে হয়ে যাবে।
কি আছে?
আচ্ছা ঠিক আছে।
এখানে অর্ডার দেওয়া চলছে, হবে
মিঠাই
আচ্ছা, ও আসুক, সেই বিলের ফোন নাম্বারটা আছে, তাকে ফোন করে সে যদি দিয়ে দেয় তাহলে দিয়ে দেবো, এটাই কোনো অসুবিধা নেই।
না হলে তখন দই করে নেব। জাস্ট সবে মাত্র বাড়ি এলাম, আর বাড়ি এসে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। মানে বাবা মাও না খেয়ে বসেছিল, সবাই মিলে একসাথে খেলাম। আমাদের প্রায় ঢুকতে ঢুকতে কটা, দুটো হবে,
250 বেজে যাবে।
আড়াইটে না প্রায়, মানে যখন ঢুকি তখনই দুটোর মধ্যে হয়ে গেছে না। দুটোর সময় বাড়ি এসেছি, বাবা মাও খায়নি, বসেছিল, একসাথে খাওয়া বলে সবাই মিলে। তো খাওয়া দাওয়া হয়ে গেছে, মুখে টুকে জল দিলাম, মানে সে কি পলিউশন বাইরে। যাই হোক, আর এতটাই খিদে পাচ্ছিলো যে মুখ টুক না ধুয়ে ওই বাইরেই সবাই মিলে রোদের মধ্যে বসে খাওয়া দাওয়া করে নিয়েছি। তো চলো এইবার গোছাবো ঘরগুলো, মানে ঘর দরের অবস্থা একদম এদিক ওদিক হয়ে আছে আর হয়ে থাকে। তোমার দাদাভাই এলে বিশেষ করে হয় কেন, আমরা এদিক ওদিক প্রচণ্ড যাই, তার কারণে। তো যাই চলো ঘর দর এখন গুছিয়ে নিই, তারপর আবার আসছি। বাবা, তো এই দেখো বন্ধুরা, এখানে কিন্তু অলরেডি চলে এসেছে অ্যানিভার্সারির। মামা ওঠো না, এখানে অ্যানিভার্সারিতে মানে আর কি সাজানো হবে, তো তার জন্য যা যা লাগবে ডেকোরেশনের সমস্ত জিনিস কিন্তু এখানে চলে এসছে। এই দেখো ব্যাগে ব্যাগে সব ভর্তি ভর্তি জিনিসপত্র সব আরো আসছে। কি গো, এই যে অ্যানিভার্সারি বলে কথা, তাই হচ্ছে ঘর ভালো করে পরিষ্কার করছি, ঘর মোছামুছি শুরু হয়ে গেছে, ঠিক আছে।
কি করস? ওই আমাদের সিঁড়ির কাজটাও পরিষ্কার করতে হবে।
আজ মনে হয় সারা রাত ধরে করতে লাগবে না কি বলো?
একটা কথা।
এই মানুষটা যে এখন ক্যামেরার পেছনে আছে, আমি তবু অনেকক্ষণ ধরে করছি, ও খেলতে চলে গেছিল একদম, মানে একটা দিনও খেলার নেশা বন্ধ হয় না।
না গো, আমি অনেক কাজ করছিলাম।
হ্যাঁ, করে একদম ফাটিয়ে ফেলেছে।
আমার রানী ওদিকে খেলছে ব্যাট বল, ব্যাট বল।
বাবা, দিচ্ছি দিচ্ছি দিব, অবশ্যই দিব, অবশ্যই দিব, অবশ্যই দিব, অবশ্যই দিব।
দিন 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 দিন,
আর অত নেই নেই, একটা দেখি দেখি আবার।
শাড়ি কিনবো। 500 টাকা চাইছি, 20 টাকা বেরিয়েছে বাবার পকেট দিয়ে।
আচ্ছা, 500 টাকা দিচ্ছি তোমাকে তো বললাম, দিচ্ছি দিচ্ছি দিচ্ছি।
দিন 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 দিন, শাড়ি কিনবো।
আচ্ছা, না সে ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, দিচ্ছি দিচ্ছি।
বাবা মার তরফ থেকে শাড়ি। মা আসছে, হ্যাঁ মা সামান খুঁজতেছে। মাকে বলি কি, ও মা আমাকে একটা শাড়ি দিবেন নি অ্যানিভার্সারিতে? বলে তুমি শাড়ির থেকে চুড়িদার পরে তোমাকে ভালো লাগে। আমি না, চুড়িদার আমি কিনে নিবো, শাড়িটা আপনি দিন, অ্যানিভার্সারিতে স্পেশাল গিফট হবে। হ্যাঁ কি মজা!
এইখানটায় ছবি যাচ্ছে।
আর খুঁজছি পাইনি। পাগল হয়ে গেছে। দিন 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 দিন।
হাত পেতে নিতে নেই, লোকে ইয়ে করবে।
তার থেকে বাবা মায়ের কাছ থেকে নিবো, হাত পেতে নিবে নাকি?
ঠিক আছে, ভালো থাকো, ভালো থাকো, ভগবান করবা।
হ্যাঁ হ্যাঁ, হয়ে গেল আমার অ্যানিভার্সারির টাকা।
হ্যাঁ ভালো আছে।
হ্যান্ডশেক নয়, আমার anniversary sari sari gift gift. তার কান্না শুরু হয়েছে।
তার পালিয়েছে।
আসো, উঠে আসো।
এই নাও, আনির জন্য আনিকেও গিফট দিচ্ছে।
হ্যাঁ
আনিকে কি কিনে দেবো? মা পাপার অ্যানিভার্সারিতে আনিকে কি কিনে দেবো গো?
এই জন্য
ও বা, বলে হামলা করতে হবে।
দেখি দা, মাকে দেখি দা, মাকে দেখি দা। হ্যাঁ হ্যাঁ,
কি কিনে দেবো আনিকে? চকলেট, ওই একটি জিনিস জানে।
ওকে ওকে খাই দাও, খাই দাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আসো আসো, খেয়ে নাও তাড়াতাড়ি। হ্যাঁ, তারপর আমরা আবার যাবো শাড়ি কিনতে।
মাকে দিয়ে দাও, ছিঁড়ে দিবে লেলা।
কতদূর ডেকোরেশনের কাজ? এই শুরু, এই শুরু, দেখে আসি যাই।
চলছে। হ্যাঁ চলছে, গ্রিন ইটা চলছে। আমি খাবো নি।
তো এই যে এইদিকে সবে মাত্র কাজ শুরু হয়েছে, একটু একটু চলছে কাজ। ভালো লাগছে না? আনন্দ লাগছে। হ্যাঁ ওই
আজ এতক্ষণ মানে সন্ধ্যের সময় তো অতটা খুব ভালো আসবে না।
হ্যাঁ, না আরো লাইট টাইট দিতে হবে এখনো, যেহেতু আমাদের ওপরটা সেরকম ভাবে রেডি করে না, কালকে এখানে মানে হ্যালোজেন ট্যালোজেন দেবে, তবে আরো ভালো লাগবে।
হ্যাঁ লাইট হলে তবে আরও ভালো লাগবে।
6 বছরের পুরানো বিয়ে, তবুও আনন্দ লাগছে। কি বলতো, আমাদের যখন বিয়ে হয়েছিল তখন তার এতটা যে একটা মানে খুব সেরকম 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 না হয়েছে, ভালোভাবেই হয়েছে, অনুষ্ঠান টনুষ্ঠান যেমন করে করে করেছে। তখন তার এত আইডিয়াও ছিল না যে এরকম করা যায় সেরকম। বিশেষ করে আমাদের বউ ভাতটায় আমার তো পেছনে শুধু সেই মাটির দেওয়াল, কার হচ্ছে খবর কি ক্যালেন্ডার ঝুলছে, একটা সিংহাসন মনে হয় অনেক কষ্ট করে আমার বর জোগাড় করে এনে আমাকে দিয়ে বস করিয়ে দিয়েছে।
কেন?
কিচ্ছু নেই আমার বিয়েতে, তবুও সাজানো ছিল, মানে মণ্ডপ টণ্ডপ খুব সুন্দর করে সাজানো ছিল, কিন্তু এখানে বউ ভাতে কিচ্ছু সাজানো নেই। সেটা আজকে পূরণ হবে আমার 6 বছর,
6 বছর পর
6 বছর পর। হ্যাঁ, এটা 6 বছর পূর্ণ।
লং ডিস্টেন্স,
সবে গোছানো চলছে, মানে সাজানো চলছে। বকলা আনন্দে আনন্দে।
এক্সাইটেড এক্সাইটেড। এখনো অনেক কাজ বাকি আছে, তো ধীরে ধীরে সেটা।
এই জামা কাপড়গুলো সব ওপরে থাকে না, ওয়াশিং মেশিন ধোয়া বলে, এগুলোকে সব ওইখানে লেপ বক্সে ঢুকে দেবো।
হ্যাঁ এই দড়ি টড়ি সব খুলে দিতে হবে,
হ্যাঁ হ্যাঁ, না কারণ এই জায়গাটাতেই খাবার।
এইগুলোও খুলে দিতে হবে।
হ্যাঁ, তবে জায়গাটা ঠিক। আজকে রাত্রিবেলা একটু থাকবে, হ্যাঁ, একটু থেকে থেকে সবাই মিলে গুছিয়ে কাজ টাজগুলো করে নেবো।
অন্নপূর্ণা
জানি তো, ওই জন্যই তো বললাম। আবার একদম স্টক ভর্তি, এটা অনেকটা বড় আছে, এটা চলে যাবে। বাবার স্টকে সব আছে, তুমি কি ভেবেছো? হ্যাঁ
ওটা থাক না এখন, এখন টানানো দরকার নেই ওটা।
না লাগিয়ে দিই।
এটা কি আছে? শুনে
একটু ফটো টটো করার জন্য
কাঁধে তোলো, কাঁধে তোলো ভাইকে, কাঁধে তোলো।
তোমার চলে গেল
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ
কাঁধে তুলতে না, আমরা এমনি উপরে তুলো না, আমি
এটা তুলুক না, কি আছে।
না তুলে দে না,
পৌঁছে গেছে।
হ্যাঁ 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 হয়েছে, আরেকটু আরেকটু আরেকটু। ও ও ও ও
আর দিকে বলবে, আর দিকে, আর দিকে, ওটা অতটা এই ব্যাস, এবার ব্যাস, এবার ওইটা এটা করো, এটা বার লাগাও।
হয়ে গেছে, ইয়েস হয়ে গেছে। ওই বড়টা লাগিয়ে দাও হোল্ডারটা। এইদিকে চলছে ডেকোরেশন। ফুল লুকটা দেবো না, কালকে দেখাবো, হ্যাঁ না? আজকে তবে রাত্রেই কমপ্লিট হয়ে যাবে। ওইদিকেও চলছে আস্তে আস্তে, ব্যাস ওর বেশি যাবে না,
টানো হালকা হালকা আস্তে আস্তে, বাস ওইটাই থাক,
ওর বেশি যাবে না।
ওইখানটা হ্যাঁ ই করে দাও বাস।
আরেকটা পাক দিয়ে দাও। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
হয়েছে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এইবারে লাইটটা ভালো খেলবে। আর একটা এই পাশ থেকে হ্যালোজেন দিলে
হ্যাঁ হ্যালোজিন ও কালকে বললো তো, বলে একটা নিয়ে আসবে তবেই।
কালকে দিয়ে আসবো আমি। আচ্ছা, এইবারে এরকম দুই সাইড দিয়ে
এইবার দেখে, এইবার দেখি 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 দেখি, ওয়াও,
আর
যদি
এইবারে
দরকার নেই।
দুটো কন থেকে যদি দুটো হ্যালোজেন দেয় তাহলে আরো
ঘরটা সাদা না, ওই জন্য আরো ভালো লাগে।
আরো ফুটেছে অ্যাকচুয়ালি, সাদার জন্য না আরো যেন লাইটটা বেশি উজ্জ্বল,
না নিঃসন্দেহে ভালো। তারপর তাকে দেখে ফুলগুলো সাজাবে না,
ফুল টুল সাজালে আরো
আরো সুন্দর লাগবে। এই যে এখানে সমস্ত জিনিসপত্র
ফুটবে আরো
ফুল কাপড় টাপড় দিয়ে সাজাবো।
রয়েছে,
যে এখন এটাকে রেডি করছে,
সেটাই।
বলে হলুদ
ভাই তোমরা যাওয়ার সময় পেমেন্ট নিয়ে চলে যাবে, ঠিক আছে? যাওয়ার সময় পেমেন্ট নিয়ে যাবে, কোনো আমরা একটু বাইরের দিকে একটু যাবো, বাইরের দিকে এসে তোমরা মানে যদি তোমাদের আগে হয়ে যায়
আমি বলি দেখো কত সময় লাগবে, কত ঘন্টা,
ঘন্টা টাইম লাগে।
তাহলে তার মধ্যে চলে যাবে,
তাহলে চলে আসবো আমরা।
মানে তোমরা যেও না, পেমেন্ট নিয়ে যেও, ঠিক আছে ভাই?
আচ্ছা।
মোটামুটি আমার ঘর তো সব কিছু গোছানো কমপ্লিট হয়ে গেছে, মানে যতটা করা যাচ্ছিল আজকে তো করেছি, বাকি যেটুকুনি রয়েছে সেটা রাত্রেবেলা আমরা করবো, মানে আমি ভাই, তোমাদের দাদা ভাই, তারপরে আরও কি আসছে বলছি, অপেক্ষা করছি আর কি, মানে যতটা কাজ। কি হয়েছে ওটা ভালো বাবা, একটু চুপ করো, আমি তোমাকে অন্য জামা পরিয়ে দেবো, ঠিক আছে? ওকে বেবি, ওকে বেটা বলতে গেছিলাম, গুলিয়ে গেছে, যাই হোক ওকে বেবি বলি না বেটা বলি। তো মানে সব কিছু হয়ে গেছে, এখন আমি অপেক্ষা করছি আমার মায়ের আসার, কারণ মা আসবে তো বুঝতে পারছো, ভীষণ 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 এক্সাইটেড কখন মা আসে। মা আসছে আর সাথে আমার দিদা আসছে, তো তার জন্য হচ্ছে তোমাদের দাদাভাই একটু বেরিয়ে গেছে আনার জন্য। তো মা দিদা সবাই চলে আসলে তো বাস বললে বললে তারপরে আমরা আবার একটু বেরোবো। চলো ভিডিওটা দেখতে থাকো। তো জানি না মাটা কখন আসবে, যাই হোক চলো ভিডিওটা, তাছাড়া আমি জাস্ট চেক করে দেখছিলাম অনেকটা লম্বা হয়ে গেছে, তো ভাবলাম যে এটা একটা পার্ট থেকেই যাক। তো চলো আজকের এই ভিডিওটা এখানেই শেষ করছি, সবাই সুস্থ থেকো, ভালো থেকো। ব্যাস একটু পর থেকেই বাড়িতে লোকজন আসা শুরু হয়ে যাবে, গমগম একটা ব্যাপার। তো যাই হোক সবটা তোমরা নেক্সট ভিডিওতে দেখতে পাবে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, সবাই সুস্থ থেকো, ভালো থেকো, love you all, tata, bye bye. আর ভালো ভালো ভিডিওগুলো দেখতে একদম ভুলো না।